ঘনিয়ে আসছে প্রবল নিম্নচাপ। দক্ষিণের ৬ জেলায় মুষলধারে বৃষ্টির পূর্বাভাস। জেলায় জেলায় জারি হল সতর্কতা। কোন জেলায় কতটা বৃষ্টিপাত দেখে নিন ওয়েদার রিপোর্ট। গত কয়েকদিনের বৃষ্টিপাতে বেশ কিছুটা কমেছে তাপমাত্রা। এর মধ্যে রাজ্য জুড়ে আগামী সপ্তাহে মুষলধারে ঝড় বৃষ্টির পূর্বাভাস দিল হাওয়া অফিস। দক্ষিণবঙ্গের ৬ জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলোতেও থাকবে বৃষ্টির দাপট। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরির অনুকূল পরিস্থিতি রয়েছে এই মুহূর্তে। আগামী মঙ্গলবার ২৭শে মের মধ্যে এবং উত্তর বঙ্গোপসাগরের সংযোগস্থলে তৈরি হতে পারে নিম্নচাপ, যার জেরে বুধবার থেকে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে একাধিক জেলায়। হুগলি, উত্তর ২৪ পরগনা, দক্ষিণ ২৪ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে ৭ থেকে ১১ সেন্টিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে বাকি জেলাগুলোতেও। কলকাতা সহ দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে শনিবার, রবিবার পর্যন্ত শহরের বিক্ষিপ্ত বৃষ্টি এবং ঘন্টায় ৩০ থেকে ৪০ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান এবং বীরভূমে চলবে বৃষ্টিপাত। ঘন্টায় ৪০ থেকে ৫০ কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। গত কয়েকদিনের বৃষ্টিতে অনেকটাই কমেছে দক্ষিণবঙ্গের সর্বোচ্চ তাপমাত্রা। আগামী ৫ দিন দক্ষিণবঙ্গে তাপমাত্রা পরিবর্তনের বিশেষ কোনো সম্ভাবনা নেই। সোমবার পর্যন্ত দার্জিলিং, কালিম্পং সহ উত্তরের সব জেলাতেই চলবে বৃষ্টিপাত। বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পাশাপাশি রয়েছে ঘন্টায় ৩০ থেকে ৪০ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার সতর্কতা। ভারী বৃষ্টিপাত হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি ও পাহাড়ি এলাকায়। আগামী কয়েকদিন তাপমাত্রার হেরফের হবে না উত্তরবঙ্গে। শনিবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ২৫.৮ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে ১.১ ডিগ্রি কম। শুক্রবার শহর কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩২.৪ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে ৩ ডিগ্রি কম। অন্যদিকে তুমুল বৃষ্টিতে বিপর্যস্ত হয়ে পড়েছে উত্তরপ্রদেশ। বজ্রপাত সহ বৃষ্টিপাতের কারণে ৪৫ জনের মৃত্যু হয়েছে যোগী রাজ্যে। কাশগঞ্জ এবং ফতেপুরে ৫ জন, মিরাট ও আউরাইয়ার ৪ জন, বুলন্দশহর, গৌতম বুদ্ধনগর, কানপুর নগর, কনৌজ এবং এটাহ থেকে ৩ জন, গাজিয়াবাদ, ইটাওয়া এবং কানপুর দেহাত থেকে ২ জন এবং ফিরোজাবাদ, আলিগড়, হাথরস এবং আমেথিতে একজনের মৃত্যুর খবর নিশ্চিত করেছে প্রশাসন। পাঞ্জাবের উপর দিয়ে সৃষ্ট ঘূর্ণিঝড়ের কারণে প্রবল ঝড় বৃষ্টি শুরু হয় উত্তরপ্রদেশ জুড়ে। সোমবার পর্যন্ত রয়েছে বজ্রপাত সহ ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা। সঙ্গে উত্তরপ্রদেশ এবং তরাই অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং ঝোড়ো বাতাসের সতর্কতা জারি করেছে মৌসম ভবন।